নমস্কার বন্ধুরা, আমার আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে গিয়ে ফোরটিন ফেব্রুয়ারি, আমাদের এখানে সরস্বতী পুজো, আবার আজকে ভ্যালেন্টাইন্স ডেও। তো ছেলের স্কুলে সরস্বতী পুজো উপলক্ষে ছুটি আছে, আমরা একটু ঘুরতে যাব বলে বেরিয়ে পড়েছি। আমরা এখন চলেছি ঝাড়গ্রামের উদ্দেশ্যে। আমাদের এখান থেকে ঝাড়গ্রাম প্রায় ওই পঞ্চান্ন কিলোমিটার মতো হবে। তো আমরা এখন এই যে একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছি পেট্রোল ভরার জন্য। এখান থেকে পেট্রোল ভরে আমরা গাড়ি নিয়ে এগিয়ে যাব ঝাড়গ্রামের জন্য। রাস্তায় যেতে যেতে আপনাদের সাথে চলুন, আমরাও চলি, আপনারাও আমার সাথে থাকুন। চলুন আমার সাথে এগিয়ে।
দেখুন রাস্তাটা কি সুন্দর, পুরো মাখনের মতো আমরা ছুটে চলেছি। দুধারে কি সুন্দর জঙ্গল আছে, জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা। এই রাস্তা ধরে এগিয়ে চলতে ভীষণ ভালো লাগে। রাস্তাটা ভীষণই ভালো, স্মুথলি আমরা ছুটে চলেছি। এখন এখানে দাঁড়িয়ে পড়েছি লাঞ্চ করব বলে, দুপুর হয়ে এসেছে তো এখান থেকে লাঞ্চ করে তারপরে আবার ঝাড়গ্রামের দিকে এগিয়ে যাব। এই যে জয়গুরু হোটেল, এখানে আমরা আজকের লাঞ্চটা করে নিয়েছিলাম। লাঞ্চে বেশ ভালোই খাওয়া দাওয়া দিয়েছিল জানেন, খাবারগুলো বেশ মোটামুটি টেস্টি, বাড়ির মতো রান্না। হোটেলে যে পুরো স্পাইসি রান্না হয় সে ধরনের না, বেশ থালি সিস্টেমে পাওয়া যাচ্ছিলো। আমরা বেশ ভালোই খাওয়া দাওয়া করলাম, আর বেশি অয়েলি না হওয়ার জন্য খাওয়া দাওয়াটা বেশ ভালোই হয়েছে।
আইসক্রিমটা ভালো লাগছে,
হুম
টেস্টি,
হুম হেভি চকলেট বালা।
চকলেটওয়ালা।
হ্যাঁ।
ঠান্ডা না লাগলেই হলো, এক্সাম আছে সামনে।
দেখতেই পেলেন খাওয়া দাওয়ার পরে ছেলে আইসক্রিম নিয়ে বসে পড়েছে। আর হোটেলের সামনে বেশ সুন্দর একটা দোলনা আছে, ওই দোলনায় দুলতে দুলতে ও আইসক্রিমটাকে এনজয় করছে। আর আপনারাও একটু দেখে নিন হোটেলের সামনেটা কি সুন্দর করে সাজানো, বেশ ছিমছাম পরিষ্কার পরিচ্ছন্ন। আর সামনে একটা ছোট্ট মতো বাগানও করে নিয়েছে, ওই জন্য বেশ পরিবেশটা খুব ভালো লাগছিল। আর ছেলে তো দোলনা পাওয়ার পর থেকে আর ওখান থেকে নামতেই চাইছে না, ও দোলনার মধ্যেই বসে আছে তখন থেকে। এখন আবার পাপাকে ডেকে নিয়েছে, পাপা আর ও দুলছে, ওদের বেশ মজাই হচ্ছে। যাবে বলে আর মনে হচ্ছে না, এখানেই মনে হয় দুলতে দুলতে সব টাইম কভার করে দেবে। আবার আমরা এগিয়ে চলেছি, এখন ঝাড়গ্রাম যাওয়ার রাস্তায় চলে এসেছি আমরা। এনএইচ ছেড়ে ঝাড়গ্রামের দিকে রাস্তাটায় ঢুকে পড়েছি। রাস্তাটার দুধারে এত সুন্দর জঙ্গল আছে না, রাস্তাটা মানে ভীষণ ভালো লাগছে ঝাড়গ্রাম যাওয়ার এই রাস্তাটার ধারে। আবার যে ওই যে ছোটো ছোটো গাছগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে কি কাজু বাদামের গাছ। যখন কাজু বাদাম ধরে থাকে না, দেখতে আরও ভীষণ ভালো লাগে। আর এই যে দুপাশে পুরো এখন শালের জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি। দুপাশে কি বড় বড় শাল গাছ ছিল, অনেক বড় বড় শাল গাছ আছে আর পুরো ঘন জঙ্গল। এই জঙ্গল শেষ হতে না হতেই পুরো ঝাড়গ্রাম শহরের মধ্যে চলে আসলাম। ঝাড়গ্রাম শহরের এই যে ফার্স্ট স্টার্টিংয়েই এখানে সারদা বিদ্যাপীঠে একটা বালিকা বিদ্যালয় আছে, এখান থেকেই আমরা ঝাড়গ্রাম শহরে প্রবেশ করছি। এরপরে পুরো শহর জুড়েই না শুধু শাল গাছই শাল গাছ। পুরো শহরটা আগে মনে হয় জঙ্গল ছিল, জঙ্গল কেটেই হয়তো শহরটা তৈরি হয়েছে। দেখতে পাচ্ছেন দুপাশে কীরকম শালের গাছ আছে আর তার মাঝখান দিয়ে রাস্তা চলে যাচ্ছে, যে গাছের মধ্যেই আবার বড় বড় বাড়িও আছে, এখানে শপিং মলও আছে। আজকে ঝাড়গ্রাম শহরের প্রবেশ পর্যন্ত দেখালাম, পরের ব্লগে দেখাচ্ছি আমরা ঝাড়গ্রামে এসে কী কী করলাম। আজকের মতো এখানেই শেষ করছি। Tata, bye bye. খুব শিগগিরই পরের ব্লগ নিয়ে আসছি। টাটা।